নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একটি খুশির আপডেট রয়েছে। আপনারা অনেকেই অনেক বছর আগে জব কার্ডের কাজ করেছেন, সেই টাকাগুলো আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অনেক দিন থেকেই বঞ্চিত রয়েছেন এবং বর্তমানে তো এখন কাজ হচ্ছে না বললেই চলে। তো আগে যারা কাজ করে রেখেছিলেন সেই টাকাও কিন্তু আপনারা সঠিকভাবে পাননি। তবে পরবর্তী সময়ে রাজ্য সরকার নিজেরা উদ্যোগ নিয়ে কিছু কিছু উপভোক্তাদেরকে রাজ্য সরকার নিজেরাই কিন্তু যারা কাজ করেছিল তাদেরকে কিন্তু টাকা ফেরত দিয়েছে। তবে এবার কেন্দ্র সরকার আপনাদেরকে টাকা দিতে পারে, মানে আপনাদের যে টাকাগুলো তারা আটকে রেখেছিল জব কার্ডের আপনারা কাজ করেছিলেন, সেই টাকাগুলো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে কোর্টের নির্দেশ মতো। তো কোর্ট কিন্তু একটি বড়সড় রায় দিতে চলেছে বা বড়সড় একটি মন্তব্যও করেছে কলকাতা হাইকোর্ট। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন, এখানে বলা হচ্ছে 100 দিনের টাকা বন্ধ করা যাবে না, কেন্দ্রকে বলল হাইকোর্ট। রাজ্যের পাওনা 100 দিনের কাজের টাকা প্রায় 4 বছর ধরে আটকে রাখার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতি TS Sivagnanam ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চের কড়া নির্দেশ, অবিলম্বে এই প্রকল্পের টাকা বরাদ্দ করতে হবে। এ প্রসঙ্গে আদালতের স্পষ্ট বক্তব্য, এই প্রকল্পে দুর্নীতি হয়ে থাকলে তা নিয়ে কেন্দ্রীয় সংস্থা পদক্ষেপ করতে পারে, তাদের কেউ আটকে রাখেনি, কিন্তু এ রাজ্যের কোনো মানুষ যাতে এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন তা কেন্দ্রকেই দেখতে হবে এবং আইন অনুযায়ী রাজ্যকেও তাদের কন্ট্রিবিউশন দিতে হবে বলেও পর্যবেক্ষণে জানিয়েছেন প্রধান বিচারপতি। 100 দিনের কাজ নিয়ে দুটি আলাদা জনস্বার্থ মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। বকেয়া টাকা না পেয়ে যার একটি করেছে পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি, আর প্রকল্পের টাকা বন্টনে দুর্নীতির অভিযোগ এনে অন্যটি করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুর্নীতির বিষয়টি যাচাই করতে একজন নোডাল অফিসারের নেতৃত্বে 4 সদস্যের কমিটি গড়ে দিয়েছিল হাইকোর্ট। মার্চ মাসে সেই কমিটি নোডাল অফিসার রিপোর্ট দিয়ে হাইকোর্টকে জানিয়েছে, পূর্ব বর্ধমান, হুগলি, মালদা এবং দার্জিলিং এই যে জেলাগুলি, রাজ্যের এই 4টি জেলা পরিদর্শন করে 100 দিনের কাজের টাকা বন্টনে দুর্নীতি হওয়া মোট 2 কোটি 39 লক্ষ টাকা উদ্ধার করেছে। এই 4টি জেলাতেই সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছিল বলে জানান প্রতিনিধি দল। তার প্রেক্ষিতেই প্রধান বিচারপতি জানতে চান, কোনো দুর্নীতি হয়ে থাকলে ব্যবস্থা নিতে বলা হয়েছিল, সেটা কি হয়েছে? এ প্রসঙ্গে এ নিয়ে রাজনীতি করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন রাজ্য। এদিন মামলার শুনানিতে আদালতে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হন রাজ্যের বর্ষিয়ান আইনজীবী তথা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, কেন্দ্রের সরকার খুব অ্যারোগেস্ট, 3 বছর হয়ে গেল তারা প্রস্তাব গ্রহণ করছে না, অন্য কেউ কিছু না করলে ব্যবস্থা নিচ্ছে। পাশাপাশি একইভাবে বহু প্রকল্পে বিপুল পরিমাণ টাকা রাজ্যে এসে পৌঁছায়নি বলেও দাবি করেন কল্যাণ। রাজ্যের অভিযোগ, এ নিয়ে রাজনীতি করা হচ্ছে, যার পাল্টা বক্তব্যে মামলাকারী সংগঠনের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, কেন্দ্র রাজ্য লড়াই করছে, কিন্তু ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। অন্যদিকে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক চৌধুরী দাবি করেন, মোট 5 কোটি 37 লক্ষ টাকা বন্টনের ক্ষেত্রে দুর্নীতি হয়েছিল। তিনি জানান, এর মধ্যে 2 কোটি 39 লক্ষ টাকা পুনরুদ্ধার হলেও বাকিটা ফেরত আসেনি। বিভিন্ন জেলায় ভুয়া অ্যাকাউন্টে ওই টাকা দেওয়া হয়েছিল। এ প্রসঙ্গে প্রধান বিচারপতির প্রশ্ন, যারা প্রকৃত প্রাপক তাদের সেই টাকা কেন দেওয়া এখনও হচ্ছে না? উদ্ধার হওয়া এই টাকা কি করা হবে তা নিয়েও কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রককে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এই মামলার পরবর্তী শুনানি হবে 15ই মে। সুতরাং কলকাতা হাইকোর্টও কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর ব্যাপারে সদিচ্ছা দেখিয়েছে এবং কেন্দ্রকে নির্দেশও দিয়েছে। তো পরবর্তী শুনানি 15ই মে হবে, তার দিকে আমাদের নজর থাকবে সেই দিনে কি রায় দেয় কলকাতা হাইকোর্ট। তো তবে পজিটিভ সিগন্যালই পাওয়া যাচ্ছে, হাইকোর্টও কিন্তু টাকা দেওয়ার পক্ষেই রয়েছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এবার কেন্দ্র সরকার কী রিপোর্ট দেয় বা শুনানিতে কি হয় তার উপরে নির্ভর করছে এবং প্রধান বিচারপতির বেঞ্চ কী নির্দেশ দেয় সেটার উপর সমস্ত কিছু নির্ভর করছে। আপনাদের কি মতামত, টাকা দেওয়া উচিত কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।